দাদা ও দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদা দাদির নমস্কার ও আদাব। আপনারা কেমন আছেন? আমরা মোটামুটি ভালোই আছি। আজকে আমি রান্নাবাড়ি করতেছি, অনেক কাজকর্ম সকালে করে আসছি। এখন আমি রান্নাবাড়ির দিকে চলছি। আগে খাতাকাটি করে নিলাম, এখন দোয়া দই করে নিলাম। এখন আমি রান্নাবাড়ির দিকে কি রান্নাবাড়ি করতেছি আপনারা কিন্তু দেখবেন। এটা অনেকেই হয়তো খান কিনা তা জানি না, তবে আমি খাই, আমার খুব ভালো লাগে, খুব টেস্ট। সরিষা দিয়ে ওই যে তরকারি রান্না, সরিষা দিয়ে তো মাছ দিয়েও মানুষের রান্না বাড়ি করে, আমি কিন্তু ওই যে সবজি দিয়ে, এই যে দেখেন আমার ক্ষেতের পুরানো ডাঙ্গা লম্বা লম্বা করে দিছি, এরপরে শিম দিছি, শিম বিচি দিছি, মিষ্টি কুমড়া দিছি, শীতলাও দিছি, আলু দিছি, সবটা দিয়েই এই যে আমি আস্তে আস্তে বাতাসে ডাঙ্গা এটা দিয়ে অনেক অনেক ভালো লাগে, আপনারাও এমনভাবে দেখবেন। এটা কিন্তু সরিষা দিয়ে আমি রান্না বাড়ি করবো, কেমন ভাবে দিয়ে আমি রান্না বাড়ি করবো, আমি কেমন ভাবে সরিষা দিয়ে রান্না বাড়ি করি সবজি দিয়ে, আপনারাও দেখবেন। আপনারাও বাড়িতে এমন এই যে লম্বা লম্বা করে পুরান ডাঙ্গা দিয়ে আপনারাও রান্না করে খাইয়া দেখবেন সরিষা দিয়ে এটা কত স্বাদ। এটা তো খাসে হাগলা অনেক সুস্বাদু খাইতে। যেমন মাছ দিয়া আর সরিষা দিয়ে যেমন স্বাদ, তার চেয়েও বেশি স্বাদ এই সবজি দিয়া সরিষা দিয়ে। যে আমি মজানোর জন্য দিয়ে দিলাম। তারপরে কি কি দেই কেমন ভাবে করি আপনারা কিন্তু দেখবেন। আমার ভিডিওগুলো দেখতে কিন্তু আপনারা ভুলবেন না, আপনারা দেখবেন, দেখতে কিন্তু ভুলবেন না। যদি মিস করেন তাহলে কিন্তু কেমন ভাবে সরিষা বাটা রান্না বাড়ি করি আপনারা কিন্তু দেখবেনও না, জানবেনও না।
ইন্দি কি সেবা শস্য হইতাছে?
বাবা আজকে ঘুম থেকে কেদা লাগতেছে।
হুম।
আমার এই যে শীতলাউ দিয়ে আর শুটকি দিয়ে ভাজা করছি আর বেগুন ভর্তা করছি, কইরা তোর বাপের খাওয়ান দিছি।
আমি খাইতেছি শনিবার লাউ,
আর এদিক দিয়ে আমি সরিষা বাটার তরকারি রান্না বাড়ি করতেছি।
লাউ দিয়ে আর শনিবার দিয়ে।
তুমি আর সরিষা বাটা পাইবা না, পাইবা না।
দুপুর 3টার সময়,
দুপুর বেলা 3টার সময়।
কিন্তু এখন যে আমার কাজ
কি কাজ?
এখন আমার সময় নেই।
তোমার মা করে দিতেছে।
মজক মজলে পরে আজকে বাতাসে তা বাড়িতে যেতেছে না।
গাছ না।
এই যে ধরেন আমার সবজি মনে হয় মজে গেছে, মজে গেছে। এখন আস্তে আস্তে আমি কি কি দিই দেখুন কেমন ভাবে কি করি। এই যে আমার ডেঙ্গা সিদ্ধ আছে, হলুদ দিলাম, তারপরে একটু হালকা ধনিয়ার গুঁড়াও দিয়ে দিলাম। এই যে আমার কাঁচামরিচ, লবণ সব আমি দিয়ে দিতেছি। দিয়ে আমি একটা লাড়াচাড়া দিয়ে নিই।
আপনারাও ঠিক এমনভাবে বাড়িতে রান্না করবেন সরিষা দিয়ে। আমি কখন সরিষা দিয়ে দিই এটিও আপনারা দেখবেন। হালকা একটু লাগে আজবা করে আমার জ্বালায় আলতাছে ফুল দেন বাড়তি শিম দিয়ে, শিমের বিচি দিয়ে আপনারাও রানবেন। যেতে আমার শিমের বিচি এই জন্য সিদ্ধ হয়ে গেছে। একটু জাল উঠো, আমি একটু দিলাম।
দারচিনি, জিরা আর এই যে সরিষা,
আর দারচিনি,
জিরা আর দারচিনি।
এই যে আমার সরিষা দিয়ে দিলাম।
সময় দিছে না
তখন বাইরে
এখন।
সম্বাসের দেন, আমি নামাই আনি। কি দিয়ে সম্বাস দিই সরিষার তরকারিটা আপনারা কিন্তু
রান্না বাড়িতে মন করে খাইব।
তেল দিলাম আর রসুন দিই সম্বাসের দিয়ে দিলাম। রসুন দিয়েও সম্বাস দেখাই দেবেন, হাঁস ফোড়ন দিয়েও সম্বাস দেখান যায়। আমি রসুনটাই পছন্দ করি, রসুনই দিচ্ছি। আর আপনারা যারা মনে করুন যে হাঁস ফোড়ন দেখাইতেন, হাঁস ফোড়ন দিয়েও খাইতেন
পেঁয়াজ দেওয়া।
না, পেঁয়াজ দেওয়া ভালো লাগে না। হাঁস ফোড়ন দেখান যায়, রসুন দেখান যায়।
সরি, এখানে দেখাইছি।
কি কি মা?
কুত্তার বাচ্চাটা সরি, এখানে আমার গায়ে লাগছে না, আমার হাত ইয়ে রসুন আমার ভাজা হয়ে গেছে।
মা আস্তে আস্তে সব বাদ দিয়ে দিতেছে।
আমার তরকারি হয়ে গেছে, হালকা একটু জাল হইবে, তরকারি আসতে বাবা বানাই না। আপনারাও বাড়িতে আমি যেমনভাবে রান্না বাড়ি করছি, আপনারাও মতে সরিষা বাটা দিয়ে রান্না করে খাইবেন, দেখবেন এটা কত স্বাদ লাগে, অনেক সুস্বাদু,
অনেক ভালো লাগে না। তারপর আমরা খাওয়ার দিকে চলে যাব।
এখন হলো আস্তে আস্তে আমরা খাওয়ার দিকে চলে যাই। বাবা তো খাইয়ে গেছে, না আর আমি খাই বেশি কিছু নাই আজকে, বেশি কিছু জোগাইতে পারলাম না। এই যে একটু কি সরিষা বাটার তরকারি আর বেগুন পোড়া বেগুন ভর্তা,
আর ফুড়ি দিয়ে আর লাউ দিয়ে রান্না করছিল,
শুকনো মাছ দিয়ে আর শীতলাও দিয়ে বাজি করছিলাম। আমার তরকারি হয়ে গেছে, আমি আস্তে আস্তে লামাই নি, তারপরে আমরা খাওয়ার দিকে চলে যাই।
ওয়া কত সুন্দর হয়েছে, সেই সুন্দর,
যেমন দেখতে সুন্দর এমন খাইতেও স্বাদ লাগে, অনেক স্বাদ।
অনেক স্বাদ, টেস্টি, সেই মজা। পুরো ওই গাছটা থেকে ওই গাছটায় আসতেছে। গরম লাগছে যে মাঝে রান্না করছে আজকালের দিকে, তাই লাগতেছে কে আজকাল মা দুধ বসাইবা। এই যে আমার মা এখন খাওয়ার মধ্যে বসছে, খাওয়া দাওয়া করতেছে। কিরম হয়েছে গো মা?
খুব স্বাদ হয়েছে।
খাতেছে। তা আপনারা মানে বাড়িতে করে খাইবেন।
একবার কীরকম স্বাদ যে লাগে, এটা অস্বাভাবিক স্বাদ।
এটা কি?
বেগুন ভর্তা আর শীতলাউ দিয়ে আর শুকনো মাছ দিয়ে ভাজি।
আপনারা আমাদের বাড়িতে করে খাইবেন, দেখবেন কীরকম লাগে। আমাদের কাছে তো স্বাদই লাগছে, আপনাদের কাছে কীরকম লাগে সেটা কইরা টইরা খায়াটা তারপর কমেন্টে জানাবেন। আন্টি আঙ্কেল, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা রইল। আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। Tata, bye bye. আপনারা আমাদের বাড়িতে করে খাইবেন,
আমার ভিডিওগুলো আপনারা দেখবেন,
আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.
ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন।
আমার মা ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখে দেবেন, নেবেন। Tata, bye bye.